আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, একজন ড্রাইভার, নাম তার আবেদ আলী, এই মুহূর্তে টক অব the country, সফেদ পাঞ্জাবি পরিহিত একজন ফেরেশতার মতো চেহারা সম্পন্ন মানুষ। তিনি যদি তার সেই সুরত ধরে কাউকে কোথাও বলেন যে আমি একজন মন্ত্রী, তাহলে লোকজন বিশ্বাস করতে বাধ্য, কেউ তাকে মনেই করবে না তিনি ড্রাইভার। তো প্রকৃতপক্ষে তিনি আদিকালে অর্থাৎ একসময় ড্রাইভার ছিলেন। ড্রাইভারের আগে তিনি আরও অনেক কষ্টকর কাজ করেছেন ঢাকাতে। যে কোনো শ্রমিক যেহেতু সম্মানজনক, ওইগুলো নিয়ে আমাদের বলার দরকার নেই। মূল ব্যাপার হলো এই ভদ্রলোকের শিক্ষা দীক্ষা নেই, কিন্তু চেহারা সুরতে কথাবার্তায় তাকে কোনো অবস্থায় বোঝার উপক্রম নেই, তার লেখাপড়া নেই। এই লোকটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একজন চেয়ারম্যান, তার ব্যক্তিগত ড্রাইভার ছিলেন বা পিএসসি ড্রাইভার ছিলেন। তো দুর্নীতির কারণে তার চাকরি চলে যায় এবং যেই চেয়ারম্যানের তিনি পিএস ছিলেন বলে সামাজিক মাধ্যম পত্রপত্রিকা আসছে, সেখানে আমাদের যে জনপ্রিয় তারকা তাহসান, তাহসানের মা, তার নামটা আসছে। এটা ভিন্ন প্রসঙ্গ। সে ভদ্রলোক, ভদ্রমহিলা নিজে এবং তার সন্তান তাহসান, তারা খুবই বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন। তাদেরকে নিয়ে ভীষণ রকম ট্রল হচ্ছে এবং সেই ট্রলের বাইরে গিয়ে যে বাস্তবতা, একেবারে নির্মম বাস্তবতা, সেটা হলো পিএসসির একটা চক্র রয়েছে, যে চক্র বিসিএস পরীক্ষা সহ, অর্থাৎ ক্যাডার এবং নন ক্যাডার, যেগুলো পিএসসির অধীনে যে সকল পরীক্ষা হয় সেই পরীক্ষার বিভিন্ন প্রশ্নপত্র তারা ফাঁস করে এবং এ সকল প্রশ্নপত্র ফাঁস করে এক এক রাতে এক একজন লোক ছয় কোটি, সাত কোটি, আট কোটি টাকা এইভাবে তারা মেরে দেয়। এবং এই ড্রাইভার আবেদ আলী প্রথম আলোর মতো পত্রিকা রিপোর্ট করেছে যে তাদের সেই রিপোর্টের প্রতিবেদনে, অনুসন্ধানী প্রতিবেদনে প্রথম আলো দেখেছে যে আবেদ আলীর বর্তমান সম্পদের পরিমাণ একশো কোটি টাকা, ওয়ান হান্ড্রেড ক্রোর টাকা। এই লোক উপজেলা নির্বাচন করার জন্য প্রার্থী হওয়ার জন্য চেষ্টা করেছে। তার ছেলে উপজেলা ছাত্রলীগের নেতা এবং তার চেয়ে বড় কথা হলো আবেদ আলীর ছেলেকে দেখে মনে হবে জো বাইডেনের ছেলের মতো, চেহারা ভালো, সুরত ভালো, পোশাক আশাক সব কিছু দেখে বাংলাদেশের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তির সন্তান, শিক্ষিত ব্যক্তির সন্তান, প্রভাবশালী ব্যক্তির সন্তান হিসেবেই তাকে মনে হয়। আর আবেদ আলীও চলনে বলনে কথাবার্তায় সে দেখা গেল যে যে সমস্ত বাংলাদেশের প্রভাবশালী এবং স্পর্শকাতর লোক রয়েছে এই মুহূর্তে, sensible man and sensitive man, তাদের সবার সঙ্গে তার ছবি রয়েছে, ঘনিষ্ঠতা রয়েছে, এরকম বিষয়াদি সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় হয়ে যাচ্ছে। তো এই আবেদ আলী পিএসসির একজন সাবেক ড্রাইভার, তার যে প্রশ্নপত্র ফাঁস এবং সেই প্রশ্নপত্র ফাঁসের যে সিন্ডিকেট এবং এই সংক্রান্ত দুর্নীতি, এটি নিয়ে এখন বাংলাদেশে তোলপাড় চলছে। আর এই তোলপাড়টি হবে সুদূর প্রসারী, সুদূর প্রসারী এবং সরকারের জন্য খুবই বিব্রতকর এবং ক্ষতিকর। এর আগে যে দুটো ঘটনা ঘটেছে, প্রথম ঘটনা হলো আজিজ, বেনজির এবং আসাদ। আসাদ মিয়া সাবেক metropolitan police commissioner, Benazir I G, R general Aziz মানে সাবেক সেনা প্রধান। তাদের দুর্নীতি নিয়ে কথা হয়েছে, বার্তা হয়েছে। তো এর মধ্যে আসাদ এবং আজিজ এই দুজনের নাম কি কারণে যেন উচ্চারিত হচ্ছে না বা তাদেরকে নিয়ে কোনো পক্ষেরই কোনো সরকারি তৎপরতা নাই, কিন্তু বেনজিরকে একেবারে গলা চেপে ধরা হয়েছে, টুটি চেপে ধরা হয়েছে। তো বেনজির কোথায় আছে, পরিবার কোথায় আছে, কেউ বলছে পালিয়ে গেছে, কেউ বলছে ওটা হয়েছে এটা হয়েছে। মানে বেনজিরকে এখন যা করা হয়েছে ওর নজির বাংলাদেশে ইতিপূর্বে আর কখনো তৈরি হয়নি। একজন আইজিকে সপরিবারে যা করা হচ্ছে এই মুহূর্তে, তাকে নিয়ে যেভাবে টানা হেঁচড়া হচ্ছে, দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে সব কিছুতে তার সব ব্যবসা বাণিজ্য সব কিছু তছনছ, এমনকি তার সঙ্গে যাদের সম্পর্ক রয়েছে সবাইকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়েছে। তো সেই ঘটনার পরেই আবার আসলো জাতীয় রাজস্ব বোর্ডের একজন সদস্য, বেশ বড় পদ, সম্ভবত এডিশনাল সেক্রেটারি সমপর্যায়ের মতিউর রহমান, তার হাজার কোটি টাকার সহায় সম্পত্তি দুর্নীতি নিয়ে কয়েকদিন তোলপাড় হলো এবং তাকেও ঠিক বেনজির মতো একেবারে টুটি চেপে ধরা হয়েছে। তার স্ত্রী, সন্তান সন্ততি সব কিছু সহ দুর্বিষহ অবস্থা, এবং এটি নিয়ে পুরো রাজস্ব সেক্টরে রীতিমতো প্যানিক ছড়িয়ে পড়েছে। এবং এই কাজগুলো যুগপৎভাবে সরকারের বিভিন্ন এজেন্সি করছে, তার সঙ্গে সঙ্গে দুর্নীতি দমন কমিশন বেশ সক্রিয়ভাবে এখানে তাদের ভূমিকা পালন করে যাচ্ছেন। তো এর সঙ্গে সঙ্গে আবার পুলিশের বেশ কয়েকজন ডিআইজি, আইজি, ইন্সপেক্টর, তাদেরও শত কোটি থেকে হাজার কোটি টাকা সহায় সম্পত্তি নিয়ে দুর্নীতি দমন কমিশন একেবারে উঠে পড়ে লেগেছে এবং বেনজির কাণ্ডের সাথে সাথে এরকম আরও পুলিশের শতাধিক দুর্নীতিবাজ কর্তার বিরুদ্ধে যে সকল কথাবার্তা হচ্ছে তা নিয়ে পুরো পুলিশে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। আর মতিউরকে কেন্দ্র করে জাতীয় রাজস্ব বোর্ডে কাস্টমস হাউসগুলোতে রীতিমতো তোলপাড়, আতঙ্ক, পালাপালি, তারপরে শেষে আরও অনেক কিছু সেখানে শুরু হয়েছে। এর ফলে সরকারের যে গুরুত্বপূর্ণ দুটো বিষয়, দুটো মন্ত্রণালয়, দুটো বিভাগ, মানে একটা হলো নিরাপত্তা আর একটা রাজস্ব বিষয়, দুটো বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়। তো এই বিভাগের সাথে সম্পৃক্ত জনজীবন রীতিমতো বিপর্যস্ত। তো এই বিষয়গুলোর সঙ্গে সঙ্গে আবার এই ঈদের আগে শুরু হলো ছাগলকাণ্ড, যেটা দিয়ে শুরু এই ঘটনার, মানে মতিউরের ঘটনা শুরু ছাগলকাণ্ড দিয়ে। তো সেই ছাগলকাণ্ডে অনেক কিছু ঘটে গেছে। তো এই ছাগলকাণ্ড, সাদেক অ্যাগ্রো, বেনজির, মতিউর, তারপরে আসাদ, আজিজ, সব কিছুকে বাদ দিয়ে এই মুহূর্তে এই যে পিএসসির যে ড্রাইভার আবেদ আলী, এর নাম হলো ড্রাইভার আবেদ আলী। তো সেই আবেদ আলীকে নিয়ে যা কিছু হচ্ছে এটি কয়দিন থাকবে জানি না, তবে আবেদ আলীর ঘটনাটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে একেবারে তছনছ করে ছেড়ে দেবে। ধরুন গত চোদ্দ বছর ধরে যদি সেই অপকর্মগুলো করে থাকে, তাহলে আবেদ আলীর মাধ্যমে যদি অন্ততপক্ষে একশো থেকে দুইশো লোক রিক্রুট হয়ে থাকে, তারা কিন্তু সবাই এখন ডিপটি সেক্রেটারি পর্যায়ে আছে, টিওনো থেকে ডিপটি সেক্রেটারি পর্যায়ে আছে। এবং আবেদ আলী এগুলোর নাম বলে দেবে, আর আবেদ আলী যদি নাও বলেন তবুও এই নামগুলো প্রকাশিত হয়ে যাবে। এবং তাই যদি হয় তাহলে বাংলাদেশ সিভিল সার্ভিস থেকে দুইশো কর্মকর্তা বা তিনশো কর্মকর্তা, তার সঙ্গে সঙ্গে তিনশো পরিবার এই মুহূর্তে একেবারে রীতিমতো বাংলার আকাশে মীরজাফর হয়ে পড়বেন। এবং এটি সিভিল সার্ভিসে, সিভিল সার্ভিস কিন্তু পুলিশের মতো নয় বা মিলিটারি সার্ভিসের মতো নয়। মিলিটারিতে অনেক বড় বড় দুর্ঘটনা হলেও সেটা রিপেয়ার হয়ে যায়, because এটা খুব স্ট্রং একটা কমান্ডে চলে। লেফট রাইট বললে, সোজা হয়ে দাঁড়াও, ডানে ঘুরো, বামে ঘুরো, এগুলো বললেই দেখা যাচ্ছে যে ওরা কমান্ড ফলো করতে অভ্যস্ত। পুলিশেও একই অবস্থা, কমান্ড ফলো করতে অভ্যস্ত। কিন্তু সিভিল সার্ভিসের পুরোটাই হলো মেধাভিত্তিক। এখানে মান আছে, ইজ্জত আছে, নিজস্ব will force আছে, চেষ্টা আছে, তদবির আছে। এই জিনিসগুলো যদি না থাকে সিভিল সার্ভিস অ্যাক্ট করে না। তো এখন সেই সিভিল সার্ভিসের যে পরীক্ষাগুলো হয়েছে সেখান থেকে যদি দুইশো আড়াইশো কম করে হলেও একশো, মানে দুশো তো হবেই, দুশোর নিচে হবে না, যারা এই আবেদ আলীর কাণ্ডে প্রশ্ন ফাঁস করে পাশ করে এখন বিভিন্ন পদ পদবিতে আছে, তাদের রীতিমতো ডায়রিয়া হয়ে গেছে।
তো আমরা শুধুমাত্র আবেদ আলীর শাস্তি বা আবেদ আলীর কথা এগুলো খুব হালকাভাবে দেখলেও এই দুইশো লোক যেই যেই অবস্থাতে রয়েছে, তারা এই অল্পকালীন সময় যে কয়দিন ক্ষমতা রয়েছে এই কয়দিনের মধ্যে তারা একেবারে রীতিমতো ডায়রিয়া হয়ে গেছে ব্যক্তিগতভাবে। আর তারা বাকি জীবন যাতে তারা সুন্দরভাবে চলতে পারে এই জন্য কেউ যদি টিওনো থাকে এলআর ফান্ডের টাকা থেকে শুরু করে ডিসি যদি থাকে সেখানকার এলআর ফান্ডে, যেমন ঢাকার ডিসি যদি কেউ থাকে এবং তার যদি এরকম হয়, বা চিটংয়ের ডিসি, মানে তাদের এলআর ফান্ডে অনেক টাকা এবং এটি ইচ্ছা মতো খরচ করার ক্ষমতা কিন্তু ডিসি রয়েছে, টিওনোর তদ্রূপ রয়েছে। এবং ওখানে এখন যেভাবে এমপিরা দুর্বল হয়ে পড়েছে, তারপরে উপজেলা চেয়ারম্যানদের মধ্যে এমপিদের মধ্যে যে দ্বন্দ্ব এবং সংঘাত, ওখানে রাজনৈতিক নেতৃত্ব বলে কিছুই নেই। ফলে উপজেলা পরিষদের বা উপজেলা প্রশাসনের যে সমস্ত ব্যয়, সেটা এলজিডি হোক, পিআইও অফিস হোক, কিংবা অন্য যে কোনো বিভাগ হোক, অর্থাৎ একটি উপজেলাতে সরকারের যে বিভাগ অনুবিভাগ রয়েছে সেই বিভাগের যত কিছু বরাদ্দ যায় সব কিছুর অ্যাপ্রুভাল কিন্তু টিওনো সাহেব করেন। এবং সে যদি মনে করে যে তার চাকরি চলে যাবে এবং এখান থেকে সে যদি শেষ মুহূর্তে এগুলো ধান্দা করে কামিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, সরকারের এই সময়টিতে এক একজনে যদি আপনার একশো কোটি টাকা টার্গেট করে যে আমি তো গেছি, এই একশো কোটি টাকা মেরে চলে যাব, তা একশো কোটি ইন্টু দুইশো জন লোক বিশ হাজার কোটি টাকা হয়। আবার একটু হিসাব করে দেখেন তো, একশো কোটি টাকা মারার ধান্দা যদি করে যে আমার চাকরি চলে যাবে, আমাকে জেলে যেতে হবে, আমার পরিবার পরিজন নিয়ে বাঁচতে হবে, আমি তো গেছি, অতএব আমি এই কাজগুলো করে যাব, তো এইভাবে দশ হাজার থেকে বিশ হাজার কোটি টাকা কম করে হলেও একটা ঝুঁকির মধ্যে রয়েছে সরকারি অর্থ এই লোকদের হাতে। প্লাস এদেরকে চাকরিচ্যুত করা, গ্রেপ্তার করা, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া, এই সব মিলিয়ে একটা ম্যাসাকার, বিডিআর মিউটিনির সময় যেরকম ম্যাসাকার হয়েছিল ঠিক তার চেয়েও একটা বড় ম্যাসাকার কিন্তু এই আবেদ আলীকে কেন্দ্র করে হচ্ছে। ফলে একটা মতিউর কন মানে কাণ্ড it's a single unit, বেনজিরটা সাবেক আরও কম প্রভাব পড়বে, জেনারেল আজিজেরটা আরও কম, আসাদেরটা আরও কম, কিন্তু সেই তুলনায় একটা ড্রাইভারের যে অপকর্ম, সেই ড্রাইভারের অপকর্মটা এখন এক্সিস্টিং মিড লেভেলের যারা কর্তা ব্যক্তি রয়েছে কর্তা ব্যক্তি রয়েছে তো সেই সকল কর্তা ব্যক্তির মধ্যে যে প্যানিকটা ছড়িয়ে দিয়েছে এই মুহূর্তে, সেই প্যানিকে কতজনের যে সর্বনাশ হবে এবং দেশের যে সর্বনাশ হবে এবং সরকারের যে ক্ষয়ক্ষতি হবে, সেগুলো ব্যাপারে সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা এখনও চিন্তা ভাবনা করছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। সংস্থাপন মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন তারা এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো কথা বলেননি। পিএসসির যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি নিজে বিব্রত হচ্ছেন, কিন্তু এটার ফলে যে আলটিমেটলি পুরো দেশ কিভাবে বিব্রত হবে, পুরো অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে বিব্রত হবে, সেই বিষয়গুলো তিনি এখনো পর্যন্ত বলেননি। এরপরে সর্বশেষ ব্যাপারটা হলো যে এই যে সতেরো জন লোক ধরা পড়লো, এই সতেরো জন লোকের কাছ থেকে আরও কত সতেরোশো যে কীর্তি কাহিনী বের হবে, এবং এগুলো যদি পেপার পত্রিকা চলে আসে পেপার পত্রিকা চলে আসে তাহলে কিন্তু পুরো পাবলিক সার্ভিস কমিশনটি কিন্তু বিব্রত হবে এবং মারাত্মকভাবে বিব্রত হবে। এবং এই যে পাবলিক সার্ভিস কমিশনের রাজনীতিকরণ এবং বিভিন্ন সময় বিভিন্ন লোককে সেখানে নিয়োগ দেওয়া থেকে শুরু করে যা কিছু হয়েছে সবই কিন্তু সেই একজন এসটি ইমাম ছিলেন, সবাই তাকে কটাক্ষ করে বিভিন্ন রকম কথাবার্তা বলতেন, আবার সেই জনাব এসটি ইমামের নামটি নতুন করে সামনে চলে আসবে। তো কাজেই একজন আবেদ আলী এই কলঙ্কজনক অধ্যায়টিকে কিভাবে সরকার নিষ্পত্তি করবে এটি এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।